নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি সজনা পাড়তে চলে এসেছি। আজকে সজনা ডাঁটা দিয়ে রেসিপি করে দেখাবো তোমাদেরকে। এখানে আমি সজনা ডাঁটা আর আলুটাকে কেটে নিচ্ছি। তো চলো বাগান থেকে কটা লঙ্কা নিয়ে আসি। লঙ্কা তোলা আমার হয়ে গেছে। তো চলো এবারে মশলাটা বেটে নিয়ে এখানে নিয়েছি সরষে, কাঁচা লঙ্কা আর আদা। মশলাটাকে এরকমই বাটতে হবে, আধা বাটা আধা বাটা করে। এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি জিরা ফোড়ন আর দিয়ে দেবো কেটে রাখা সজনে আর আলু। এগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যতটা জল লাগবে সিদ্ধ হতে সেই পরিমাণ মতন জল দিতে হবে। আর দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে টেস্টটা অন্যরকমই চলে আসে। এখানে আমার জলটা শুকিয়ে গেছে, এবারে সরষে বাটাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দেবো। তাহলেই রেডি আমার সজনে ডাঁটা রেসিপি। তো বন্ধুরা, তোমরা এই রকমভাবে অবশ্যই ট্রাই করে দেখবে, নিশ্চয়ই খেতে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব। আজকের জন্য এতটাই, টাটা।